হাই বন্ধুরা, কেমন আছো সবাই?
জগন্নাথ সাজাচ্ছিস?
ভালো আছো তো? রথ, এই রথের কথা বললেই আমার মনে পড়ে যায় সেই ছোট্টবেলার কথা।
তোর জগন্নাথ কই? দেখা কোথায়। কে সাজাচ্ছে রে তোর সাথে?
আমি আমার বাপির হাত ধরে রথ দেখতে যেতাম।
কর, পিপিকে একটু সাহায্য কর।
ছোটবেলায় আমাকেও বাপি রথ কিনে দিত, সুন্দরভাবে রথ সাজিয়ে রথ টানতাম রাস্তায়।
তুই পিপিকে একটু সাহায্য কর।
কিন্তু এখন তো বড় হয়ে গেছি, এখন আর সেটা করা যায় না।
গলা
কিন্তু আমার মেয়ে তো আছে, ওকেও সেই ছোট্টবেলার স্মৃতিগুলোকে সুন্দরভাবে মনের মণিকঠায় ধরে রাখার জন্যে আমি প্রতি বছরই ওকে রথ সাজিয়ে দিই, ও রথ টানেও।
তুই আগে এইটা সাজা ভালো করে।
এবছর সেই দায়িত্বটা নিয়েছিল আমার ননদিনী, সেও সুন্দর করে রথ সাজিয়েছিল।
কার রথ এটা? কোথায় এটা?
আমার মেয়ের বাবা ছোট্ট একটা রথ এনে দিয়েছিল।
তুই রথকে নিয়ে পড়ে যাচ্ছিস? হ্যাঁ, রথ কি চলবে না চলবে না?
আগে যে রথটা ছিল সেটা একটু ডিস্টার্ব হয়ে গেছে, তাই বললো বাবা অনেক দিন হয়ে গেল, এবার আমার নতুন রথ চাই।
কিরকম করে চলবে? কেন
কথা মতো তার বাবার কাজ, সুন্দর একটা রথ এনে দিয়েছিল।
কেন
সুন্দরভাবে রথটাকে সাজিয়েও দিয়েছিল তার পিপি। আর সে বসে বসে দেখছিল কিভাবে রথ সাজানো হয়।
আজকে? আর তাহলে ওকে
এই রথটা দেখেছো? এই রথটাও খুব সুন্দর, এটাও আমার পাড়ার। সব বাচ্চারা মিলে, তাদের বাড়ির লোকেরা মিলে এই রথটা সাজিয়েছিল, সুন্দরভাবে রথটাকে টানছিল।
কেন
রথটা দেখতেও খুব সুন্দর লাগছিল। আমার মেয়ের থেকে একটু বড় ওর দিদিভাইরা, তারাও তাদের রথ নিয়ে বেরিয়ে পড়েছিল রাস্তায়।
জগন্নাথ দেবকে প্রণাম করো।
আর সেই রথটা দেখার জন্য আমার মেয়ে আগ্রহ হয়ে বসেছিল, কখন দিদিভাইদের রথটা যাবে, তারপরে সে তার রথ টানবে।
হ্যাঁ, অঙ্কুশ চলে এসছে। দাঁড়াও দাঁড়াও।
এই দেখো লেগে পড়েছে আমার মেয়ে। আমার মেয়ের বয়সী অনেকগুলোই ছিল, একই সাইজের সব মাথা।
রথই তো দেখা যাচ্ছে না তোমাদের।
তবে একটা মজার কাণ্ড কি জানো, এই রথগুলো সাধারণত একা একাই টানতে হয়, কিন্তু অনেকেই তো যোগদান করেছে।
ওই ধারে, ওই ধারে, বেশি দূর নয়, রোডে রোডে ওই সাইডে চলো।
তার সাইজের মাথাও যেমন আছে, তার থেকে বড় বড় কাকাই পিপি তারাও আছে।
না, বেশি দূরে নয়।
সবাই মিলে তো সুন্দরভাবে রথটা টানছিল, কিন্তু সাইজটার কথা আর কেউ মাথায় রাখেনি যে সাইজ ওয়াইজ একে এত জোরে টান দেওয়া যাবে না।
ওইটুকু যাও, আবার ঘুরে আসো, বেশি দূর যাওয়া
দিয়েছে জোর টান, আর দেখো কাণ্ড, ধপা উল্টে গেছে।
আস্তে আস্তে আস্তে,
আরে বলছি দাঁড়া রে ভাই দাঁড়া, এর সাইজ ওয়াইজ একে টান দে। কে কার কথা শোনে, সবাই মিলে জোর কদমে টান দিয়েছে দড়িতে, আর গেছে রথ রাস্তার মধ্যেই উল্টে, ঠাকুর ঠাকুর উল্টে একাকার। আমার মেয়ে তো দেখে হো করে হাসছে। তারপরে তার বাবাকে বললাম, রথটা তুমি পেছন থেকে ধরে ধরে টুকটুক করে ঠেলা দাও, আর এই বদমাসগুলো যত জোরেই টানুক আর রথ পড়বে না। এদের টান দেখেছো কি গতি এদের, যত জোরে পাচ্ছে রথের দড়ি ধরে টানছে। আর তার পিপি আর কাকাইরা যে বলছে আরে আস্তে চল আস্তে চল, কেউ কারোর কথা শোনে না, যে যার মতো দড়ি ধরে টানছে। এই দেখো রথ উঠে পড়ছে উপর দিকে, কি অবস্থা!
উল্টে যাচ্ছে কেন? ও এরা জোরে টেনে ফেলছে, বুঝতে পারছি।
মজা তো খুবই হয়েছিল। তারপরে তার ঠাকুমা নিয়েছিল এক ঝুড়ি বাতাসা, রাস্তা দিয়ে যে যাচ্ছে তার হাতে দুটো করে প্রসাদ দিয়ে দিচ্ছে।
সবাইকে বলছে, আমার নাতনি রথ টানছে, প্রসাদ খাও, প্রসাদ খাও, প্রসাদ খাও। মজা তো খুব হয়েছিল। তারপরে ঝুড়িতে যা বাতাসা ছিল, তার নাতনি বলল তার ঠাম্মাকে, ঠাম্মা বাতাসা হরিলুট করো, আমি বাতাসা ঘোরাবো। দিয়েই লেগে পড়লো। আর আমার মেয়ে বাতাসা হরিলুটে যে এত মজা পায়, সেটা না দেখলে তোমরা বিশ্বাস করবে না। তারপরে মেয়ের রথ ঢুকে যাওয়ার পর আবার একটা রথ দেখলাম রাস্তা দিয়ে যাচ্ছে, একটু বড় সাইজের, বড়রা নিয়ে যাচ্ছে। খুব মজা লাগলো দেখে। রথের দিনটা এইভাবে আনন্দ করে কাটালাম। তোমরাও কিন্তু কমেন্টে প্লিজ জানিও রথের দিনে কে কি করলে, আর তোমাদের বাড়ির কচিকাঁচারা কজন রথ টেনেছে, সবটাই কিন্তু জানিও প্লিজ। টাটা।